আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমরা একটা কাস্টমার রিভিউ নিয়ে আসলাম আমাদের ফ্যামিলি বাইকের উপরে। ফ্যামিলি নিয়ে আমাদের সম্মানিত কাস্টমার বিল্লাল স্যার বসে আছেন। আজকে তার দুই ছেলে ইউসুফ এবং মুসা, দুই সন্তানকে নিয়ে এসেছেন আজকে গাড়িটা। আমরা যে ফ্যামিলি বাইক বলে থাকি, সে তার পরিবারকে নিয়ে গাড়িতে বসে আছে। প্রতিদিন সে গাড়িটা নিচ্ছেন আমাদের বন্দরে, নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে। তো উনি অনেক খুশি, অনেক হ্যাপি। অনেক দিন আগে থেকেই আমাদের সাথে অনলাইনে কথা বলছিলেন, আজকে সরাসরি শোরুমে এসে নিয়ে যাচ্ছেন। তো গাড়িটা আমরা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি, 1000 ওয়াট শক্তিশালী মোটর। তো সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। আমরা সরাসরি কাস্টমারের কাছে আসবো, কাস্টমারের অনুমতি শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, ভালো আছি।
অনলাইনে দেখেছিলেন?
হ্যাঁ, অনলাইনে দেখেছি, অনেকদিন যাবত দেখতেছি যে একটা গাড়ি কিনবো, এই কারণে মানে অনলাইনে বিভিন্ন দোকানে বিভিন্ন বাইক দেখলাম।
আচ্ছা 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 আচ্ছা,
আপনাদের দোকান দেখে বাইকটা দেখে আমার পছন্দ হয়েছে। বিভিন্ন ডিজাইনের বাইক আছে এই জায়গায়, তো যে যেই ধরনের তার প্রয়োজন অনুসারে নিতে পারে এই জায়গাতে নিতে আসে।
জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর সম্মানিত কাস্টমার, আপনারা শুনলেন এবং তিনি নিয়েছেন, অনেক হ্যাপি, এবং ফ্যামিলি বাইকটা তিনি নিয়ে যাচ্ছেন আজকে। যদি আপনাদের কোনো বাইক পছন্দ হয়, মানে আমাদের অ্যাভেলেবেলভাবে গাড়ি সারি সারিভাবে রাখা আছে। আমাদের ডান পাশে যে ফ্যামিলি বাইক এ পাশে রাখা আছে ফ্রেন্ডস, এটা দেখতে পাচ্ছেন, এটা চলে যাচ্ছে আজকে যশোরে, আর এটা চলে যাচ্ছে আমাদের সোনারগাঁওয়ে। তো যদি আপনাদের পছন্দ হয় দ্রুত চলে আসবেন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে, স্টক সীমিত। তো ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। অসাধারণ যে বাইকটা দেখতে পাচ্ছেন সেটা family electric bike, 3 seat, 1 2 3। আমরা একসাথে 3 সিট করতে পারবো, আবার 1 সিট করতে পারবো গাড়িটা। তো এটা পেয়ে যাবেন আমাদের স্মার্ট ই-বাইক যাত্রাবাড়িতে, এবং দুই হাতে ব্রেক এবং পায়ে ব্রেক আমরা ব্যবহার করেছি ফ্রেন্ডস। যদি গাড়িটি পছন্দ হয় দ্রুত চলে আসুন আমাদের স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।